হা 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 হা।
ও হো হা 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 হা।
আমি Aminul Islam, Laughter yoga BD founder.
হা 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 হা।
আমাদের সাথে আছে সালাউদ্দিন ভাই, উনি একজন ব্যাংকার। তো উনি গত 5 দিন লাফটার যোগা বিডির যে সেবা, কাউন্সিলিং সেবাটা উনি নিয়েছেন। উনি 5 দিনে এই কাউন্সিলিং সেবা নিয়ে ওনার যে শারীরিক মানসিক যে পরিবর্তন এবং আবেগীয় যে পরিবর্তন কি ঘটেছে আমরা ওনার কাছ থেকেই শুনব। আপনি একটু বলবেন, আপনি 5 দিনে কি পরিবর্তন আপনি পেয়েছেন?
পরিবর্তন তো ব্যাপক পরিবর্তন আসছে এবং আমি অনেক কিছু করেছি, যোগা, মেডিটেশন, প্রাণায়াম এগুলোর সাথে অনেক আগে যুক্ত ছিলাম। গত 3-4 মাসও যুক্ত ছিলাম। আমি একেবারে মানে কি ডিপ্রেশনের একদম লাস্ট স্টেজে চলে গেছিলাম, যেখান থেকে কিছুতেই আমি বেরোতে পারতেছিলাম না। কিন্তু এই লাফটার যোগা, আমি মেডিটেশন করতেছি আজকে 3-4 মাস যাবৎ, প্রাণায়াম করতেছি, উপকার পাচ্ছিলাম। কিন্তু এই লাফটার যোগা আসার পরে একটা জিনিস কি, আমরা সাবান দিয়ে বা শ্যাম্পু দিয়ে মাথা পরিষ্কার করতে পারি, শরীর পরিষ্কার করতে পারি, কিন্তু আমাদের অন্তর কিন্তু পরিষ্কার করতে পারি না। অন্তর পরিষ্কার করতে হলে লাফটার যোগা করতে হবে। সেটা হলো গিয়ে একদম ভিতর থেকে ক্লিন করে, পরিষ্কার করে। আমরা যোগা, মেডিটেশন এগুলো আমার বাহিরটা পরিষ্কার করবে, আমাকে একটা সাময়িক স্বস্তি দিবে, একটু উপকার করবে। কিন্তু আপনি যদি ফুললি একেবারে সত্যিকার একজন সুস্থ স্বাভাবিক জীবন চান, টেনশন ফ্রি জীবন চান, তাহলে আমার এই অল্প দিনের অভিজ্ঞতা থেকে আমি একটু বলতে পারি যে this is the best way. এটা একেবারে ভিতর থেকে, অন্তর থেকে সমস্তটা অঙ্গ প্রত্যঙ্গ যত কিছু আছে, অর্গান আছে, সমস্ত অর্গানকে ধুয়ে মুছে এমন পরিমাণে পরিষ্কার করতে পারে, যেটা নাকি না করলে, এটা না করলে, না পাইলে বোঝা যায় না। হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ। এক কথায় লাফটার যোগা, আমরা যখন হাসি আমাদের শরীর থেকে, আমাদের মস্তিষ্ক কোষ থেকে হ্যাপি হরমোন নিঃসরণ হয়। আর এই হ্যাপি হরমোন যখন নিঃসরণ হয়, স্ট্রেস হরমোনগুলো সাথে সাথে রিমুভ হয়ে যায়। যে কারণে লাফটার যোগা প্রথম সেশন থেকেই আমরা শারীরিক এবং মানসিক এবং আবেগীয় সুস্থতা অর্জন করতে পারি। ধন্যবাদ সবাইকে। হা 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 হা।